নমস্কার বন্ধুরা, আমি মানসী, মানসী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, অলরেডি গরমই পড়ে গেছে, তো বন্ধুরা আজকে একদমই গরমে হালকা পাতলা আজকে একদমই রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে বানাবো পটল সরষে চিংড়ি। তো বন্ধুরা আমি কিভাবে বানাই আপনারা অবশ্যই দেখতে থাকুন। যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, আর যে বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে নিচ্ছি, সব কুটা বাটা ধুয়ে একদম রেডি করে নিচ্ছি। দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল খুব ভালো করে গরম করে নেব। চিংড়ি মাছ এখানে আগে থেকে নিয়ে নিয়েছিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো। চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। দেখুন এখানে আমি পটল নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি চার ফালি করে, আর ছাল ছাড়িয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু এই রেসিপিটার জন্য কাটলে ভালো লাগে। তেল গরম করে নিয়েছি, পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। তবে এখানে কিন্তু পটলগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো একটু অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি লবণ। এবারে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো একদমই খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। রেসিপিটার জন্য কিন্তু পেঁয়াজ যতটা পরিমাণে বেশি দিবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আমি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, দেখুন ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আমার কাছে কালো জিরেটা নেই, তাই আমি ফোড়ন দিতে পারলাম না, আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন। এবারে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। আমি দুটো এখানে টমেটো নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল অনুপাতে ব্যবহার করব। এবারে স্বাদ অনুসারে দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি লবণ, যাতে না মশলাটা পুড়ে যায়। এখানে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে জল। এগুলোকে সব ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা দিয়ে দেবো পটল। এই পটলগুলো এখানে দেওয়ার পরে আমি এখানে কিন্তু 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। পুরো একদমই 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। যতক্ষণ কষাবেন ততই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দেবো জল। এবারে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
করে ফুটে গেছে। যখন আমি বলেছি যে পটল সর্ষে চিংড়ি বানাবো, তো দেখুন বন্ধুরা, এখানে একদমই আমি সর্ষে কিন্তু মিহি করে একদমই বেটে নিয়েছি, দিয়ে জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দেবো। আর ঠিক সর্ষে দেবার নিয়ম কিন্তু এই সময় দেবেন, দেখবেন এত করে খেতে দারুণ লাগে। আর সর্ষে দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, তো আমি একটু ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই রান্নাঘরটায় রোদ এসে গেছে, তাই একটু কেমন লাগছে। দিয়ে দেবো একটু কাঁচা তেল। কাঁচা তেল দেওয়ার পরে এবারে নামিয়ে নিচ্ছি, একদমই রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব তেল দেওয়ার পরে। দেখুন, এবার ঢেলে নিচ্ছি। আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ আমরা ভাত দিয়ে খাবো তো। এবারে দেখাচ্ছি বন্ধুরা কতটা সুন্দর, কত সুন্দর হয়েছে একদমই। গরমের দিনে খুব বেশি মশলাপাতিও না, রিচ রান্নাও না, খেয়ে কিন্তু খুব তৃপ্তি পাবেন দুপুরে গরম গরম ভাত। বন্ধুরা দেখতে পেলেন কত সুন্দর পটল সর্ষে চিংড়ি হয়ে গেলে। গরমের দিনে এইভাবে কম তেল মশলা দিয়ে, মাত্র কয়েকটি মশলা দিয়ে বানিয়ে কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা, আমার এই পটল সর্ষে চিংড়ি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে এইভাবে খেয়েছেন বানিয়ে তাও জানাবেন, আর কে কে খাননি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।